বার্ডস অফ ওয়ারিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন একটা সুন্দর কলোনির ভিডিও, যেখানে আপনারা দেখবেন কয়েক প্রজাতির পাখি রয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি যে পাখি রয়েছে সেটা হচ্ছে বাজরিগার। তো বাজরিগারের এই সুন্দর কলোনিতে আমি কিভাবে এই কলোনিটিকে সেট আপ করেছি, কিভাবে আমি এই কলোনিতে পাখিগুলো লালন পালন করি, এটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। যারা আমার চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন, কোনো কিছু জানার প্রয়োজন হলেও কমেন্ট করে দিবেন, আমরা অবশ্যই উত্তর দিব। দেখতেছেন আমি খাবার দিয়েছি, একটা ট্রের মধ্যে সফট ফুড দিয়েছি। সফট ফুডগুলোর মধ্যে আমি ডাল, তারপরে পোলাও চাউল, গম, ভুট্টা, ডাবলু, মুগ ডাল, এরকম কয়েক প্রকারকে মিলে একসাথে এগুলোকে সিদ্ধ করে আমি পাখিগুলোকে খেতে দিই। আপনারা সবচেয়ে বেশি আকর্ষণীয় যেটা দেখবেন সেটা হচ্ছে আমার হাঁড়ি সেট আপ। আপনি অন্যান্য কলোনিতে অবশ্যই দেখছেন যে হাঁড়িগুলো ঝুলিয়ে দেওয়া হয়, কিন্তু আমার হাঁড়িগুলো দেখেন, আমি হাঁড়িগুলো ঝুলিয়ে দিইনি। আমি এই যে প্লাস্টিকের কবুতরের ডিম পাড়ার যে প্লাস্টিকের খোবাগুলা, আমি ওর উপরে হাঁড়িগুলাকে বসিয়ে দিয়েছি, আর উপরে একটা মালা বা একটা ঢাকনা দিয়ে দিয়েছি যাতে করে উপর থেকে ময়লা না আসে। এখন পাখিগুলো তার নিরাপত্তা এনশিওর করতে পারে। এই হচ্ছে আমার হাঁড়ি সেট আপ, যেটা আপনি হয়তো আমার এই জায়গা ছাড়া আর কোথাও দেখেন নাই। এই হাঁড়ির এই সেট আপের দ্বারা আমার সুবিধা কি? আমার সুবিধা হচ্ছে আমি এইভাবে সেট আপ করলে আমি হাঁড়িটা বের করে আনতে সুবিধা হয়। যদি আমি হাঁড়িটা দুই দিক থেকে বেঁধে দিতাম তাহলে এই বাঁধ খুলে আমার আনতে হতো, আবার বাঁধ দিয়ে লাগাতে হতো, তাইলে হাঁড়িটা খোলা লাগানো একটা বড় কষ্টকর হতো। ফলে অনেক সময় হাঁড়ির ভিতরে বাচ্চার কি অবস্থা এটা দেখতে অশান্তি লাগতো, এতগুলো যেহেতু হাঁড়ি। কিন্তু এখন হাঁড়িটা বের করে নিয়ে আনা একেবারে সুবিধা, ফলে এই অশান্তিটা থাকে না। আর একটা সুবিধা যেটা হচ্ছে, যদি আমি হাঁড়িগুলোকে ঝুলিয়ে দিতাম তাহলে হাঁড়িটা একটু নড়াচড়া করতো, তাহলে পাখি তার ডিম বাচ্চা করার ক্ষেত্রে এটা তার জন্য একটা অসুবিধা হতো। কিন্তু যেহেতু আমি হাঁড়িটাকে একেবারে সুন্দর করে বসিয়ে দিয়েছি, হাঁড়ি কোনো নাড়াচাড়া করে না, এর জন্য এটা পাখির ব্রিডিংয়ের জন্য অনেক সুবিধাজনক। এই হচ্ছে আমার হাঁড়ি সেট আপের অবস্থা দেখেন। এছাড়াও পাখিগুলোকে আমি বসার জন্য পাশে কাঠ দিয়ে দিয়েছি। পাখিগুলোকে চারদিক এমনভাবে হাঁড়ি সেট আপ করেছি, আপনি দেখবেন আমি একেবারে মিলিয়ে মিলিয়ে হাঁড়ি দিয়ে নাই যে অল্প জায়গার মধ্যে বেশি হাঁড়ি দিয়ে নাই, অল্প কিছু হাঁড়ি দিয়েছি জায়গা দিয়ে দিয়ে।